এখন নিজেকে তৈয়ার করো, প্রস্তুত করো যুদ্ধের জন্য, নিজের অন্তরকে বুঝাও যুদ্ধের জন্য, নিজের জীবনকে বিলীন করে দেওয়ার জন্য নিজেকে বুঝাও। আমরা মুসলমানের বাচ্চা, মরলে শহীদ, বাঁচলে গাজী। অতএব এই সমস্ত হিন্দু বেমান ভারতকে আমরা ভয় করি না, পরোয়া করি না, কারণ আমাদের শরীরে আছে নবীদের রক্ত, আমাদের শরীরে আছে আল্লাহওয়ালাদের রক্ত। কারণ আল্লাহওয়ালাদের রক্ত যাদের শরীরে আছে তারা কখনো ভয় করে না। আর মুসলমান বীরের জাতি, কোনো নাস্তিক, কোনো পাস্তিক, কোনো বেমান, কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টান কাউকে মুসলমান পরোয়া করে না। আ মুসলমান, ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই, কারণ ভারতের সাথে আমাদের যুদ্ধ হবে, এটা নবীজি বলে গিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে ভারতের সাথে তোমাদের যুদ্ধ হবে, আর এই যুদ্ধে বিজয় লাভ করবে মুসলমান। অতএব ভয়ের কিছু নাই। এ বাংলাদেশের যুবক, তোমরা জাগো। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে যেখানে যে অবস্থায় আছো, দিলের ভিতরে শহীদি তামান্না নিয়ে নিজেকে একের পর এক গড়ে তোলো, নিজেকে একের পর এক গড়ে তোলো। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ভারতের সাথে আমাদের যুদ্ধ হবে, ভারতের সাথে আমাদের যুদ্ধ হবে, আজ হোক কাল হোক, সেই হিন্দুস্তানে আমরা কালেমার পতাকা উড়াবো। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। ভয়ের কিছু নাই। আমাদের জীবনে, আমাদের শরীরে যতটুকু রক্ত আছে, সমস্ত রক্ত দিয়ে হলো আমাদের দেশের মাটি আমরা রক্ষা করব, কালেমার পতাকা উত্তোলন করব, উত্তোলন করব। এটাই আমাদের তামান্না। কারণ নবীজি নিজে বলেছেন, এই যুদ্ধে যারা শহীদ হবে তাদেরকে আল্লাহ তাআলা শহীদি মর্যাদা দান করবে এবং নবীজি নিজে সুপারিশ করে জান্নাতে নেওয়ার ফয়সালা করে দিব, নবী গ্যারান্টি দিয়ে দিয়েছেন। অতএব বসে থাকার সময় নাই, এখনো সময় আছে, নিজেকে তৈয়ার করো। দিলের ভিতরে যত ভয় আছে সব বের করে দিয়ে কালেমার পতাকা উত্তোলন করার জন্য ঘরে বাইরে যে যেখানে যা কিছু আছে, যদি কখনো ওলামায়ে কেরাম ডাক দেয় যুদ্ধের জন্য, আমরা প্রস্তুত হয়ে বেরিয়ে আসব, নিজের জীবনকে বিলীন করে দিব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা এবং ভবিষ্যৎবাণী মিথ্যে নয়, সত্যি হবে। আজ হোক কাল হোক, ভয়ের কিছু নাই। মুসলমান ঘরে ভয়ে বসে থাকার সময় না, এখন নিজেকে তৈয়ার করো, প্রস্তুত করো যুদ্ধের জন্য, নিজের অন্তরকে বুঝাও যুদ্ধের জন্য, নিজের জীবনকে বিলীন করে দেওয়ার জন্য নিজেকে বুঝাও। আমরা মুসলমানের বাচ্চা, মরলে শহীদ, বাঁচলে গাজী। অতএব এই সমস্ত হিন্দু বেমান ভারতকে আমরা ভয় করি না, পরোয়া করি না, কারণ আমাদের শরীরে আছে নবীদের রক্ত আমাদের শরীরে আছে, আল্লাহওয়ালাদের রক্ত, কারণ আল্লাহওয়ালাদের রক্ত যাদের শরীরে আছে তারা কখনো ভয় করে না। আর মুসলমান বীরের জাতি, কোনো নাস্তিক, কোনো পাস্তিক, কোনো বেঈমান, কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টান কাউকে মুসলমান পরোয়া করে না। মুসলমানের সবচেয়ে বড় একটা হাতিয়ার আছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই তাকবীর দিলে বাতিল পালিয়ে থরথর করে কাঁপতে থাকে। ভয়ের কিছু নাই। জাগো যুবক, তুমি জাগো, জাগো যুদ্ধের জন্য দিলের ভিতরে চেতনা নিয়ে জাগো, জাগো, জাগো বাংলাদেশ, যুদ্ধের জন্য তৈয়ার হও, তৈয়ার হও।